শুধু চুলোচুলি হয়, এত চুলোচুলি হয় না তুলনা করার বাইরে। সর ওইদিকে সর,
আজকে আমি বলেই দেবো সবাইকে, আমার জীবন হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে। ও আমায় কিছু বারণ করেছিল করতে, বাট আমি সেই কাজটা করেছি। এবার কেউ যদি আমায় সাবধান করে আমি তার কথা কেন শুনবো? আমি নিজে ধাক্কা খেলে তো এক্সপিরিয়েন্সটা বেশি ভালো হবে, তাই না? তখন উঠতে বসতে ওই একটাই কথা, কি বলেছিলাম তো, বেশ হয়েছে, কেমন লাগছে, আমি চাইছিলামই না তুই কাঁদিস, মাফ কর দো,
পা ধারে ক্ষমা চা, পা ধরে ক্ষমা চা, তারপরে মাফ করে দে।
তুই ক্ষমা চা।
আমি ওকে বোঝানোর চেষ্টা করছিলাম তুই যেটা করছিস সেটা ঠিক না, সেটা একটা মানে অসামাজিক পর্যায়ে চলে যাচ্ছে। গাইস একসময় কিন্তু তোর বয়ফ্রেন্ড ছিল, ঠিক আছে? নাম কি তোর বয়ফ্রেন্ডের? গার্লফ্রেন্ড হবি আমার? আর শোন, এসব কথা বাদ দে, আমার সাথে প্রেম করবি? আমার সাথে প্রেম করবি?
Guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো যেমন তোমরা টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে তো বুঝেই গেছো আজকে কোথায় আছি। আজকে আবার যাচ্ছি ঠাকুরের সাথে দেখা করতে। আর ওই যে পেছনে পাবলিক রিয়াকশন, ভাবছে ফোন খুলে কি বকবক করতে করতে যাচ্ছে, অভ্যাস হয়ে গেছে আর কি, লাজ লজ্জা চলে গেছে। তো আজকে আবার অনেকদিন পর Sandip-এর সাথে দেখা হচ্ছে। এখন আমি আমার মতন কাজে একটু ব্যস্ত থাকি, তো ও খুব মানে রেগে যাচ্ছে আজকাল আমার উপরে। মানে এখন আর ওর আমার উপরে রাগ অভিমান ছাড়া আর কিছু নেই, ঠিক আছে? এখন আর আগের মতন কথাবার্তাও সেরকম হয় না, দেখা সাক্ষাৎ হচ্ছে না। তো আজকে অনেকদিন পর আবার যাচ্ছি দেখা করতে, দেখা যাক। গাইজ মাল চলে এসছে, ওই যে সন্দীপ, আমি বুঝতে পারছি না দেখে ফেলছে নাকি আমারে, খুঁজে বেড়াচ্ছে। ফোন করেছে, হ্যালো, খোঁজ আমাকে। কোথায়? কে বলে দিচ্ছে? হ্যাঁ বল তা, খোঁজ। লেট লেট করে এসেছিস তুই, খোঁজ। হ্যাঁ আচ্ছা।
খাবি না তাই তো?
এত লেট করে আসলি কেন?
আমার ঘড়ির কাটার টাইম ঠিকই আছে,
না আমি আগে চলে এসেছি।
তোর ঘড়ির কাটার টাইম ভুল দেখায়। দেখি এই একটা জিনিস দেখবো, দেখি গলাটা দেখি, তোর গলায় লাভ বাইট মনে হচ্ছে, গলায় লাভ বাইট, গলায় লাভ বাইট, এই যে দেখি, এই যে লাভ বাইট, এই যে লাভ বাইট, এই যে লাভ বাইট।
ঠিক আছে। হ্যাঁ গলায় কি দেখা, ভালো করে দেখ, এটা চেনে দাগ লেগেছে, চেনে দাগ লেগেছে। তাহলে তুই দিছিস, লোকে তোরাই ভাবে।
কোন মেয়ের কাছ থেকে লাভ বাইট নিয়ে এসেছে,
কি হয়েছে? কোন মেয়ের থেকে?
কোন ছেলের কাছ থেকে লাভ বাইট নিয়ে এসেছে কে জানে।
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইজ সন্দীপ এসব নিজে নিজে মানে উল্টোপাল্টা ভুলভাল কথাবার্তা বলছে।
আমার দোকান আমাকে লোকজন বলে দিচ্ছে তুই কোথায় কোথায় আছিস,
কি বলছে লোকজন?
আমাকে বলে দিয়েছে কোথায় তুই ছিলিস।
কে? আরে ওরা বলে দিছে না, আর ওখানকার লোকজন অটো লোকগুলো হাসছিল সব, অটো লোকগুলো আমি বলছি খোঁজ আমাকে খোঁজ, ওরা বলে দিয়েছে।
হ্যাঁ আছে লোক, কারা বলবে ওখানে লোকজন কি বলছে? মুখে পিম্পল হচ্ছে বাড়া আমার। চল বিরিয়ানি খাবি কি?
কি হচ্ছে মুখে? ঠিক আছে
শিওর চল দীপাবলিতে যাবো, চল।
খাবো চ। না আমার এখন মুখ নেই খাওয়ার, পরে খাবো।
আমার এখন খাবো, আজকে খাবো, আমার খিদে পেয়েছে, দেখ পেটে কিছু নেই, দেখ।
ও আচ্ছা তাই, তাহলে পেটটা বন্ধ করে রেখে চলো।
খাবি না? আমি তোর, তুই যদি এখন আমার বিরিয়ানি খাস আমি তোর বিয়ার খাওয়াবো।
কি গাইজ, আমি ওইসব খাই না, চল তো, চল চল। সবসময় বাজে কথা বলে, সবসময় উল্টো পাল্টা, সারাক্ষণ মদ খায় ছেলেটা, কি বলবো, এর লিভার কিডনি বেশি দিন আর নেই, সব ফেল মারবে।
তো দাঁতটা একটু দেখা ভালো করে, লোক বুঝে যাবে তুই কি খাস। তোর দাঁতটা দেখা।
কি কথা গাইজ, আমি আসবো দেখে সন্দীপ আজকে দুপুরবেলা ভাত খাইনি, আমি আসতে না আসতেই আমার এক চোতা মেরে নিয়ে যাচ্ছে ডিবাপিতে, যে এতদিন পর এসেছি ওরা ডিবাপিতে বিরিয়ানি খাওয়ানো লাগবে।
হ্যাঁ, কতদিন খাস না
আর আমি যখন বললাম ওই পর্যন্ত গিয়ে নিয়ে আসতে, তখন আনতে পারলো না। আর এখন ডিবাপির বিরিয়ানি খাওয়ার জন্য ও ব্যারাকপুর ওয়ারলেস পর্যন্ত যেতে পারছে না। ঢ্যামনা তো সেই লেভেলের ঢ্যামনা, এখন কি করে যেতে পারছিস তুই?
তো কি হয়েছে? আরে গাড়িতে তেল বললাম, দেখলি তো।
ও বিরিয়ানি খাওয়ার জন্য তেল আছে, তার বেলা তেল বললো যে চল আমরা ডিবাপি নিয়ে চল বিরিয়ানি খাবো। আর এদিকে আমার যে আনতে বললাম ওখান থেকে, তার বেলা ওর গাড়িতে তেল ছিল না।
এই তুই বাড়া এইদিকে আসলে তোর কি হয়, 10 টাকাই তো খরচা হয়, এরকম কি?
10 টাকা খরচার কথা না, খরচাটা হচ্ছে আমার আসতে ইচ্ছা করে না একা। আর তাহলে তো আমি ওয়ারলেস পরে এসেই দাঁড়াতে পারতাম, উল্টো আসতে হলো আমার। সন্দীপ এখন যাচ্ছে আমাকে নিয়ে ওর এক্স গার্লফ্রেন্ডের বাড়িতে। যাবি?
হ্যাঁ হ্যাঁ, এই গার্লফ্রেন্ডের বাড়ি, আমার কোনো গার্লফ্রেন্ডই নেই।
যাবি? নিয়ে চল। আরে এই জন্য তো তুই তো বলিস এ। হ্যাঁ যাবি, নিয়ে যাবি। গাই সন্দীপ যে আজকে মানে কি চোতাটা মারলো আমি ঠিক বুঝতেই পারলাম না।
অনেক ভিড়।
আবার বলে কি তোর সাথে তো খুব ভালো সম্পর্ক বান্ধবী, তুই আমারে না করতে পারবি না।
দে ফোন দে, বিরিয়ানি খা।
হ্যাঁ ভালোই ভালোই এই চালাকিটা করলি। হ্যাঁ বলে কি আমারে বাড়িতে আসার সময় বলে কি তুই আজকে খাওয়াবি, তুই আজকে খাওয়াবি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে খাওয়াবো, ওখানে কোনো ব্যাপার না। আমাকে বলছে ঠিক আছে ক্যাফে ম্যাফে যাবো, হ্যাঁ কোল্ড কফি মফি খাবো, এই খাবো ওই খাবো সেই খাবো এইসব বললো। হ্যাঁ আমি আমার আর বলেনি মাল যে চোতা মারবে। এখানটায় এসেছি বলে কি আমি দুপুরবেলা ভাত খাইনি, আমার ডিবাপির বিরিয়ানি খাওয়া।
বিরিয়ানির সামনে। এই চল টাকা দে, টাকা দে আগে।
ক্যাশ নেই, স্ক্যানার ফোন পে।
আচ্ছা আজকে না
কে এসেছে? যা ইচ্ছা নেই, যা ইচ্ছা নেই। পরে মানে আমারটা না ওর একটু বেশি ভালো লাগে আমার কোপ মারতে, জানো তো। আমি মানে খুব বড় ভুল করে ফেলছি আজকে এসে।
কি কি বিরিয়ানি, চিকেন না মাটন? কাঁদিস না।
যা যা ইচ্ছা নেই।
গাইস আজকে কিন্তু এর টাকাটা সব, এই আমার নাম্বার, সব টাকা আজকে শেষ করে দেবে। দেখি এখানে অনলাইনে দেখি অ্যাকাউন্টে কত আছে।
ওইসব কেন? আমরা তো টাকা নিই, আমি এই মাসে পেমেন্ট পাইনি।
যাই হোক, মাটন বিরিয়ানি দাও তো দা।
কত গো?
না না, নিয়ে যাও পার্সেল। 330 টাকা দে, চুনা লাগছে 330 টাকা। গাইস আমি তো আমার মেয়েদের টাকা খেতে ভালো লাগে। চল আমি না গাইস, এটা তো আজকে খাচ্ছি, এর সাথে এর আগে কিন্তু 3 দিন ওর সাথে দেখা হয়েছে, 3 দিনই কিন্তু আমি ওকে খাইয়েছি।
তিন দিনে কত কত খরচা হয়েছে রে? একদিনের তো আরো সব উসুল করে নিবি
তা আবার খাওয়াবো, 3 দিন খাওয়াবো তো।
তুই। আমার আরসালান নিয়ে যাবি ভিডিওতে বল।
ঠিক আছে গাইস, আমি কথা দিলাম ওকে আরসালান নিয়ে যাবো। যা,
স্ক্যানার কোথায়?
মেয়েদের টাকা খাই খেয়ে মজাই আলাদা, জানো তো। দেখি কত আছে অ্যাকাউন্টে। Done payment, done done done. চল
বুঝতে পারিনি আজকে এত বড় চোখটা লাগবে আমার।
হাতে লাগলো রে।
লাগলো?
জায়গায় সকাল সকাল কিন্তু তানিয়ার 330 টাকার পেছন মেরে দিলাম।
আমি শুধু কমেন্টটা দেখি। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। এই যে এসেই 330 টাকার বিল চোতা মেরে দিল। হ্যাঁ এই 3 দিন। এদিকে আয়, আমার তোর কমেন্ট গুলো আমি দেখি। আমাকে বলে কি তানিয়া দি তুমি ওকে দাদা বৌদিতে নিয়ে যাও, ওর এক্স কে দাদা বৌদিতে নিয়ে যায়, তুমি নিয়ে যাও সন্দীপ দাকে দাদা বৌদিতে, ও নিয়ে যায় ওর এক্স কে দাদা বৌদিতে, আমি নিয়ে আসি ডিবাপিতে, আবার ও নিয়ে আসবে ওর এক্স কে দাদা। মানে ইয়ে क्या हो रहा है मेरे साथ, क्या हो रहा है, तुम लोग ही बताओ क्या हो रहा है।
ও মা গো টুরুলা।
গাইস সত্যি বুঝতে পারিনি এরকম চোতা মেরে দেবে আমার আজকে, পুরা বেওকুফ বানা লিয়া।
অল্প তো চলো ফাইনালি ডান, বিরিয়ানি নিয়ে ডান।
বাহ খুশি তো?
মানে তানিয়ার হৃৎপিণ্ড নিয়ে নিলাম না কিডনি নিয়ে নিলাম কি জানি, কষ্ট হচ্ছে না তো বুকের বাদিকে।
তুই তো আমার কলিজাই নিয়ে নিছিস, আর এইটা কি ব্যাপার?
ऐसे मैं बड़ा सख्त लौंडा हूँ यार, यहाँ मैं पिघल।
হ্যাঁ আমি নিয়েছি, নিয়েছি, না না ধর।
ও সন্দীপ খুব ভালো করে জানে যে ও কিছু বললে পরে আমি না করতে পারি না, সেই জন্য না ও জায়গা।
হ্যাঁ চল তাহলে অন্য যাই, চল ঘুরে আসি।
কোথায় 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 ঘুরে আসবো তুই বল, কোথায় নিয়ে?
কোথায় নিয়ে যাবি তুই? কোথায় নিয়ে যাবি বল? সিকিম নিয়ে চল।
সিকিম? হ্যাঁ
ধর
মানে মাঝে মধ্যে আমার কি মনে হয় তোর বলতো, আমি কি লাগি তোর?
বেঙ্গলে।
হ্যাঁ হেই কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি।
কখন এসছো?
এই যে আসলাম একটু আগে। আমরা বলি কি আমি খাইনি, আমার এই ডিবাপির বিরিয়ানি খাওয়াবি এখন চল।
মেয়েদের টাকা বেশি খেতে ভালো লাগে জান।
ওর তো শুধু ধান্দাবাজ একদম।
আমি বুঝতেই পারিনি। হ্যাঁ আমার আসার আগে বলছি কি ক্যাফে ট্যাফেতে যাবো বান্ধবী, কিছু একটা খাবো, আমি ঠিক আছে। তারপরে এসে বলে কি হ্যাঁ আমি খাইনি, চল ডিবাপি।
সত্যি কথা বলে দিচ্ছি, আমি কি বিরিয়ানি আনতে আনিনি, বিরিয়ানিটা এনেছে হলো তানিয়া। বৌদির সাথে একটু মজা করছি।
কি মিথ্যে কথা দেখেছো?
গাইজ এখানটায় এত, হ্যাঁ
আর এতক্ষণ বলে কি আমি নিয়ে এসছি।
তোমার জন্য এনেছে না?
আমি তো জানি যে ও আনার পাত্র না, আমি জানি অত সহজে আনার পাত্র না।
আমি কিছু আনি না তাই তো।
হ্যাঁ মানে 10 দিন বললে পরে তারপরে আনবে তাই তো, এরকম ব্যাপার।
এই তাহলে এরকম বললাম, নেক্সট দিন ওর কি করা উচিত?
তাহলে যদি কি কি করা উচিত, যে এনে দেখিয়ে দেওয়া উচিত, নাও যাও তোমরা খাও, কিন্তু সেটাও করবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর মনে যদি জেদ থাকে ও কিন্তু নেক্সট দিন নিয়ে আসবে,
হ্যাঁ কিন্তু ওর মনে গাইজ কোনো জেদ নেই, তাই ও আনবেও না।
আনবেও না। আমরা এটা শিওর যে ও আনবে না।
এইদিকে তোমরা ভিউটা জাস্ট দেখো, উফ। আর কদিন পরে এখানটায় নৌকা চলবে, এই জায়গাটাতেই হচ্ছে নৌকা চলবে না, সব কাঠগুলো কেটে এইগুলো সব কেটে দেবে না,
পাট এখনো এত বড় হবে, এইটার থেকেও এত বড় হবে।
আরো বড়। তারপর জলগুলো কি করে আসে এখানটায়?
জল যখন পাট অত বড় হবে তখন গোড়ায় জল আসবে, বৃষ্টির জল আসবে, সব খালের জল।
ওই বৃষ্টির জলগুলোতেই এরকম ভরে যায়। আচ্ছা
বৃষ্টি হবে, খালগুলো ভরে যাবে, সব খালগুলো পুরো ভরে ইয়ে হয়ে যাবে। তো
আলাদাই সুন্দর লাগছে গাইজ ভিউটা কিন্তু, উফ সেরা ভিউ। এখানে ঝড় হলে পরেই তোদের ওখানটা ঝড়ের দিন কেমন কেমন লাগছিল?
ও এখানে ঝড়ে আর এখন ততটা ভালো লাগে, ঝড় হলে তারপরে বুঝতে পারবি কেমন লাগে।
আর নেই, লম্বা হয়ে যাবে।
মানে এটা খেতেই মজা।
কি আছে এর ভেতরে?
এটা মাখন। আরে আমি ইস্যু করছি।
আমি কি
গাইস যেটা বলছিলাম আমি, মানে ওর সাথে এত পরিমাণে ঝামেলা হয় আমার, মানে আগের দিন লাস্ট আমাদের লাস্ট ব্লগ এসেছিলো, ওই ওর সাথে একদিন অনেকদিন পর দেখা হলো, ওটাই কিন্তু লাস্ট ব্লগ। তারপরে কিন্তু আর ব্লগ ফ্লগ আসেনি। শুধু চুলোচুলি হয়, এত চুলোচুলি হয় না তুলনা করার বাইরে। সর ওইদিকে সর,
আমারে ফেলে দিচ্ছে শালার যা, আমারে ফেলে দিচ্ছে।
এখানে পড়লে জানিস কি আছে ওখানে? আগের দিন কি একটা নিয়ে ঝামেলা হলো জানো তো?
কি একটা নিয়ে ঝামেলা না, আমি বলে দিচ্ছি আজকে, আমি বলেই দেবো সবাইকে।
বল বল কি হয়েছে?
ব্যাপারটা হচ্ছে, ঠিক আছে, জীবনে আমার জীবন হচ্ছে সত্য, না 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 চুপ চুপ, বলছি বলছি এক সেকেন্ড।
ওর জীবন না না এর জীবন।
আমার জীবন হচ্ছে সত্য ঘটনা অবলম্বনে, ঠিক আছে। এবার ও আমায় কিছু বারণ করেছিল করতে, বাট আমি সেই কাজটা করেছি। করার পরে এবার দেখো, নিজে ধাক্কা খেয়ে শেখার একটা, নিজে ধাক্কা খেয়ে শেখার যে ব্যাপারটা, নিজে ধাক্কা খেয়ে শিখলে পরে মানুষ জীবনে শিক্ষা লাভ করে যে আমি আর সেই কাজ করবো না, সেই পথে যাব না, বা সেই মানুষটার দিকে যাব না। এবার কেউ যদি আমায় সাবধান করে, আমি তার কথা কেন শুনবো? আমি নিজে ধাক্কা খেলে তো এক্সপিরিয়েন্সটা বেশি ভালো হবে, তাই না? তো আমায় বহুবার সাবধান করেছিল, আমি তখন শুনিনি, পাত্তাই দিইনি। এবার যখনই আমাদের কথা হয়, এক সেকেন্ড, এবার যখনই আমাদের কথা হয় তখন উঠতে বসতে ওই একটাই কথা, কি বলেছিলাম তো, বেশ হয়েছে, কেমন লাগছে, আমি চাইছিলামই না তুই কাঁদিস, আমি চাইছিলামই না তুই কাঁদিস, এই দিনটা তোর জন্যই দেখি।
তার মানে
মানে প্রত্যেক কথা আমার শোনাবে। हमने कितनी बार कहा कि गलती हो गई, माफ कर दो।
পা ধারে ক্ষমা চা, পা ধরে ক্ষমা চা, তারপরে মাফ করে দে।
তুই ক্ষমা চা, কারণ তুই ওই টাইমে আমার বহুত জ্বালাইছিস, বহুত জ্বালাইছিস।
আমি তোর কোনো জ্বালাইনি,
এ টক্সিক, রাত 2টো 3টে পর্যন্ত আমার সাথে ঝগড়া করছে ওই টাইমে। গাইস কি আর বলবো,
আমি তোকে বোঝানোর চেষ্টা করছিলাম গাইস, আমি তোকে বোঝানোর চেষ্টা করছিলাম তুই যেটা করছিস সেটা ঠিক না, সেটা একটা মানে অসামাজিক পর্যায়ে চলে যাচ্ছে, এটা ঠিক না করা।
কি
ও সেই কিন্তু ওইদিকে উল্টো পাল্টা দিকে চলে যাচ্ছিল, আমি ওকে টেনে ধরে এরকম করে টেনে ধরে নিয়ে আসতে যাচ্ছিলাম, কিন্তু ও আসেনি। যেমন এখন হাতের থেকে পিছলে কেটে চলে গেল, ঠিক তো মানে ঠিক সেই সময় কিন্তু আসেনি আমার হাতে, ঠিক আছে। আমি অনেক বুঝেছি।
সেই সময়ও না,
আমার গাইস আমার কাছে না ভিডিও কলে কান্না করতো, আমার সাথে খারাপ ব্যবহার করেছে, আমার সাথে খারাপ ব্যবহার করেছে, এরকম করতো আমার সাথে ভিডিও কলে।
এক সেকেন্ড, হ্যাঁ কি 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 কি
কে মানুষটা কে গাইস?
কান্না করতাম।
একসময় কিন্তু তোর বয়ফ্রেন্ড ছিল, ঠিক আছে? নাম কি তোর বয়ফ্রেন্ডের?
হ্যাঁ, সন্দীপ ঠাকুর, সন্দীপ ঠাকুর আমায় কষ্ট দিচ্ছে গাইজ।
বয়ফ্রেন্ডের নাম কি? বুধা আমার নাকি বয়ফ্রেন্ড নাকি?
ওর গার্লফ্রেন্ড ছিল, আমি সত্যি জানতাম না, আমার জানার পরে মন ভেঙে গেছে, আর কি বলবো। এরপরে আর কোনো কথা হয় না। আমি যেদিন জানছি আমার মনটা একদম টুকরো টুকরো হয়ে গেছে।
ও তো যাই হোক, মানে এইমাত্র বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়া গালের মধ্যে কি ঢুকলো, মানে বাবুল কাম চিবাতে চিবাতেই পাট বাগানের কাছে এসে বসলাম। পাট বাগানে কি করতে বসলাম আমরা এখানে? পাট বাগানে কি করতে নিয়ে এসেছি আমাকে?
আমি নিয়ে এসেছি নাকি লজ্জা লাগা দরকার।
গাইস এটা হলো পাট বাগান, যাবি নাকি?
আর এখানে এই সন্দীপ বসে বসে অনেক কিছু।
যাবি নাকি?
কি তোর গার্লফ্রেন্ডে নিয়ে যা,
যাবি নাকি? আমার গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল।
সারা মানি চাইয়ে।
তো হই নাকি তুই আমার গার্লফ্রেন্ড?
নো, তোর অনেক গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড হবি আমার? না যদি বলিস হ্যাঁ।
গাইজ ওর যদি রিলসের ড্রাফটগুলো দেখো, হে প্রভু, মনে করবা কি আর কি বলবো। আমার মাঝে মধ্যে মনে হয় তোর জানিস তো মেয়ে পাচারকারের ব্যবসাদারি তুমি কোথা দিয়ে পাই কি জানি, রোজ একটা করে নতুন করে নতুন নতুন।
আর শোন, এসব কথা বাদ দে, আমার সাথে প্রেম করবি?
না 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 না।
আমার সাথে প্রেম করবি? আমার সাথে প্রেম করবি? ও ক্লিপ কাটা হবে, বেশ জাতীয় জায়গা আমরা। সো অলরাইট গাইস, এখন ঘড়ি কাটা বাজে 9টা বাজে 14 মিনিট। আর এখন বাবার সাথে এসেছিলাম, তো এই আলুর বস্তাগুলো তুলে নিয়ে এসেছিলাম।
আলুর বস্তা।
যাই হোক, এখন ও যেহেতু বাড়ি যাবে সেই জন্য বারাসাত স্টেশন ছাড়লাম। আর ওই ধারে ইরাও দাঁড়িয়ে রয়েছে। তো চলো আজকে ভিডিও বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে পরদিন সকাল 10টার সময়। তো ততক্ষণ জন্য take care bye, love you, good night, sweet dreams.